আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. চলে আসলাম এক্সক্লুসিভ আনকমন কিছু প্রোডাক্ট নিয়ে। body shaper, পুরো বডি কীভাবে ঠিক রাখতে হবে এই শেপার দেখাবো। নিউ ওমেন্স ওয়ার্ল্ড থেকে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আজ আমি যেই কালেকশনগুলি দেখাবো ফার্স্টেই বলে নেই, এটা হচ্ছে শুধুমাত্র স্কিন কালার, এগুলোর মধ্যে অন্য কিন্তু কোনো কালার হবে না। আমি দুইটা দেখিয়ে দিব। একটা হচ্ছে 42, 40, 42 পর্যন্ত যাদের বডি তারা হচ্ছে ইউজ করতে পারবে। আর একটা যেটা দেখাবো হুক সিস্টেমের, এটা হচ্ছে যাদের বডি 48, 50 পর্যন্ত তারা হচ্ছে এটা ইউজ করতে পারবে। এটা হচ্ছে 6 পিনের, এটা কিন্তু 6 পিনের। আর এটা জিম করার সময় ইউজ করতে পারবেন, দেখা গেছে রেগুলার ইউজ করতে পারবেন, সবভাবে কিন্তু ইউজ করতে পারবেন। এটা হচ্ছে নেটের কাপড়ের মধ্যে, এত সুন্দর করে সাপোর্টেশন দেওয়া আছে যে কোনো প্রবলেম হবে না। এখানে কিন্তু খুব সুন্দর করে সাপোর্টেশন দেওয়া আছে যে কোনো প্রবলেম হবে না। চারটা, একটা, দুইটা, তিনটা, চারটা, এগুলো কিন্তু হচ্ছে নেটের কাপড়ের মধ্যে, আপনারা রেগুলার ইউজ করতে পারবেন, শুধু রাত্রে ইউজ করবেন না। রেগুলার ইউজের জন্য একদম পারফেক্ট, পুরো বডি মানে একদম পুরো বডি থেকে তলপেট পর্যন্ত কাভার করবে, ইজিলি আপনারা ইউজ করতে পারবেন এটা। আর ফিটিং কিন্তু অনেক সুন্দর হবে। এটা নিচে কিন্তু আপনারা এক্সট্রা করে হচ্ছে ব্রাউ ইউজ করতে পারেন, কোনো প্রবলেম হবে না, ব্রাউ ইউজ করতে পারবেন। আর এখানে হচ্ছে 6টা পিন দেওয়া আছে পুরো বডি ঠিক রাখার জন্য, যার যেভাবে ইচ্ছা আপনারা কিন্তু ইউজ করতে পারবেন। 6 পিন, 6টা পিন যেহেতু দেখা যাচ্ছে, কেউ 1 নাম্বার, কেউ 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার, 6 নাম্বার, যার যেভাবে ইচ্ছা আপনারা লাগিয়ে কিন্তু ইউজ করতে পারবেন, এগুলো কোনো সমস্যা হবে না। আর এটার প্রাইস থাকবে হচ্ছে 1050 টাকা করে। এটার প্রাইস 1050 টাকা করে থাকবে। এটা হচ্ছে হোলসেল প্রাইস, এটা হচ্ছে খুচরা প্রাইস। হোলসেলের জন্য হচ্ছে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর এইটার বডির সাইজটা কিন্তু একদম বড় করে করা আছে যে আপনারা এক্সট্রা করে ব্রা পরবেন, কোনো প্রবলেম হবে না। আর নিচে কিন্তু পিছনের পার্টটা কিন্তু একদম কাভার করা, পিছনের পার্টটা একদম উঁচু করে দেওয়া আছে যে পিছনটা পুরাটা কাভার করবে, পুরা পিঠ একদম পুরা কাভার করবে, তলপেট পর্যন্ত কাভার হয়ে যাবে। আর এটা কিন্তু ভালোই মোটার মধ্যে, এটা নেটের হলেও ডাবল কাপড়ের মধ্যে, কোনো সিঙ্গেল কাপড়ের মধ্যে হবে না। যে ঠিকঠাক করে যদি ইউজ করেন, কন্টিনিউ যদি রেগুলার ইউজ করেন তাহলে কিন্তু কাজ হয়ে যাবে। আর এটার কিন্তু বিভিন্ন সাইজ আছে, একদম 32 থেকে শুরু করে যাদের বডি 50 পর্যন্ত তারা কিন্তু এগুলো ইউজ করতে পারবে। 1050 টাকা করে থাকবে খুচরা প্রাইস। হোলসেলের জন্য স্ক্রিনে থাকা নাম্বারে আপনাদের সাথে যোগাযোগ করে হচ্ছে নিয়ে নেবেন। এটা হচ্ছে সামনের সাইড গেল, আর এটা হচ্ছে পিছনের সাইডটা। এই যে এটা হচ্ছে পিছনের সাইড, একদম সুন্দর করে ফিনিশিং করা আছে। আপনারা কিন্তু দেখে শুনে নিয়ে ইউজ করতে পারবেন, খুব সুন্দর করে ইউজ করতে পারবেন। রেগুলার ইউজ করলে 100% কাজ হবে। আর এটা হচ্ছে সামনে ফোম দেওয়া আছে, এইটার সামনে যেমন কোনো ফোম দেওয়া নেই, বডিতে কিন্তু কোনো কিছু নাই। এটার কিন্তু বডিতে ফোম দেওয়া আছে। ফোমটা আপনারা যদি চান তাহলে খুলে ইউজ করতে পারবেন, ফোমটা খুলে ইউজ করতে পারবেন, ফোমটা দিয়ে ইউজ করতে পারবেন। এটাও কিন্তু তলপেট পর্যন্ত কাভার করবে। এটা আপনারা জিম করার জন্য, জগিং করার জন্য রেগুলার ইউজ করবেন। অনেকে আছে যে পুরো বডি কমপ্লিট থাক, তারা কিন্তু ইউজ করে জিম করার জন্য। এটা পিছনেও কিন্তু গোল গলা, পিছনেও গোল গলা। এটা হচ্ছে 40-42 পর্যন্ত সাইজ আছে, এর থেকে বেশি হবে না। 32 থেকে 40-42 পর্যন্ত যাদের সাইজ তারা কিন্তু এগুলো ইউজ করতে পারবে, এর থেকে বেশি হবে না। আর দুইটারই কিন্তু স্কিন কালার শুধু, আদারওয়াইজ কোনো কালার নাই, শুধু স্কিন কালার। আমি বারবার বলে দেই, স্কিন কালারটা হওয়ার মানে কি যেন আপনারা সবসময় ইউজ করতে পারেন। স্কিন কালারটা কিন্তু যে কোনো ড্রেসের সাথে ইউজ করা যায়, কোনো প্রবলেম হয় না যে নিচ থেকে দেখা যাবে। অন্যান্য কালার যদি হতো তাহলে নিচ থেকে দেখা গেলে বাজে লাগতো, এই জন্য শুধু স্কিন কালার হলে দেখা যায় সবসময় আপনি ইউজ করতে পারবেন, যে কোনো কালারের সাথে ড্রেসের সাথে ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। আর এই যে এখানে কিন্তু ফোম খোলার অপশন আছে, আপনারা যদি চান ফোমটা খুলে ইউজ করবেন সেই ক্ষেত্রে ফোমটা খুলে ইউজ করতে পারবেন, কিন্তু ফোমটা দিয়ে ইউজ করলে হবে কি যে শেপটা খুব সুন্দর থাকবে। এটার প্রাইস থাকবে 950 টাকা, আর এটার প্রাইস থাকবে 1050 টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। সারা বাংলাদেশেই কিন্তু আমাদের হোম ডেলিভারি দেওয়া হয়, ঢাকার মধ্যে তো হোম ডেলিভারি হয়। আপনারা ঢাকার বাংলাদেশ থেকে যে কোনো জায়গা থেকে বসে আপনারা ঘরে বসে হচ্ছে প্রোডাক্ট পেয়ে যাবেন। আর যারা শপে চলে আসতে চান চলে আসতে পারেন হচ্ছে নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. Otherwise অনেক প্রোডাক্টও পাবেন দোকানে আসলে, সবাই দোকানে এসে কিংবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সব কিছু অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।